হেই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে কথা বলবো, একটি বউ মানে একটি বিবাহিত মহিলা যখন আপনার প্রেমে পড়ে যাবে তখন সেই মহিলার আচরণ কেমন হবে এবং কিভাবে বুঝবেন যে একটি মহিলা আপনার সঙ্গে প্রেমে পড়ে গেছে, এক্সেট্রা কখন প্রেমে পড়ে, অ্যাকচুয়ালি কখন প্রেমে পড়ে এবং আপনার সঙ্গে প্রেমে পড়ে গেছে, এটা কিভাবে বুঝবেন? ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যাদের বিবাহিত ছেলেরা আছে তাদের বউকে কিন্তু সাবধান করে দিতে পারবেন এই ভিডিও দেখে। আমি আশা করবো প্রত্যেকটি বিবাহিত ছেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখা উচিত এবং প্রত্যেকটা ইয়াং ছেলেও শেষ পর্যন্ত দেখা উচিত যে কিভাবে একটি বিবাহিত মহিলা একটি ছেলের প্রেমে পড়ে। আর বাদ বাকি কাউকে দেখার দরকার নেই। আপনার যদি কোনো বন্ধু দেখা থাকে সে বিয়ে করেছে, তার কাছে ভিডিওটি ফরওয়ার্ড করতে পারেন, কারণ তার সংসারও বেঁচে যেতে পারে এবং সেই ক্ষেত্রে আপনিও কিন্তু তার বউকে পটিয়েও নিতে পারবেন। Because ভিডিওটি শেষ করতে হবে আপনাকে, অবশ্যই অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ করতে হবে এবং এই ভিডিওটি শেয়ারও করতে হবে। আর আমার চ্যানেলটাকে যদি আপনি নেক্সট টাইম এই ধরনের ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যদি কোনো মেয়ে আমার চ্যানেলে এইভাবে ভিডিও দিতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আপনি আমার ইনস্টাগ্রাম অথবা ফেসবুকে কন্ট্যাক্ট করুন। ডিসক্রিপশন নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, চাইলে জয়েন হতে পারেন, ওখান থেকে আমাকে যোগাযোগ করতে পারেন। একটি মহিলা যখনই আপনার প্রেমে পড়ে যাবে না, তখন সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা লক্ষ্য করা যাবে, সেই মহিলাটা আগের থেকে অনেক নিজেকে সাজবে, মানে অ্যাকচুয়ালি সৌন্দর্য দেখাবে। যখনই আপনার প্রেমে পড়ে যাবে সেই মহিলাটা চাইবে যে আমি এই ছেলেটাকে আকর্ষণ করার জন্য আরো বেশি সৌন্দর্য সাজতে হবে। আর একটা মেয়ে যত সাজবে তত সুন্দর, একটা মেয়ে যত সাজবে তত সেক্সি। এই সেক্সি কারণে কিন্তু আপনি পাগল হয়ে যাবেন, আপনি তার প্রেমে মাতাল হয়ে যাবেন। কিভাবে? সেই চেষ্টাটা কিন্তু সেই মেয়েটা করার চিন্তা ভাবনা করবে। Because আপনি যে মেয়েটাকে ভালোবাসার চিন্তা ভাবনা করবেন বা যে মহিলাটা আপনাকে পটানোর চিন্তা ভাবনা করবে, সেই মহিলাটা কিন্তু একটা জিনিস আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে, সেই মহিলাটাকে আপনার আগে যতটা সুন্দর দেখতেন, দেখবেন দিনকে দিন আপনার থেকে অনেক বেশি সুন্দর হয়ে যাচ্ছে। মানে দিনকে দিন যতটা সুন্দর ছিল তার চেয়ে বেশি সুন্দর হয়ে যাচ্ছে। কারণ একটাই, আপনাকে কিন্তু আকর্ষণ করাছে। এবং কখন প্রেম করে, এবং আরো কিছু সাইন আছে সেগুলো বলবো। প্রেম কখন করে? প্রেম তখনই করবে একটা মহিলা যখন তার স্বামী তাকে তার খিদেটা মেটাতে পারবে না। অ্যাকচুয়ালি সেক্স বিষয়ে যতটা জিনিস আছে সেগুলো যদি না করতে পারে তখনই কিন্তু একটা মহিলা অন্য কোথাও যায়। এবং অনেক ক্ষেত্রে কিন্তু স্বামী যদি ভালো হয় তবুও যায়, কারণ কি, কাউকে ভালো লাগতে পারে, আর এই ভালো লাগাটাই কিন্তু সংসার ক্ষতির মূল কারণ। দ্বিতীয় কথা হচ্ছে, ওই মহিলাটা যখনই আপনার প্রেমে পড়ে যাবে, যে বৌদিটা পড়ে যাবে আপনার প্রেমে, সেই বৌদিটা কি চাইবে জানো? তুমি অন্য কোনো মহিলার সাথে কথা বলো বা অন্য কোনো বৌদির সাথে কথা বলো, তোমার আরো গ্রামে, আপনার পাড়ায়, আপনার শহরে, আপনার যেখানে থাকেন না কেন সেখানে যদি আরো কিছু বৌদি আছে তাদের সাথে আপনি কথা বলেন, এই কথাগুলো কিন্তু সেই বৌদিটা কোনো সময় মেনে নেবে না যে আপনি তাকে ভালোবাসবেন বা সেই মহিলাটা আপনাকে পছন্দ করেছে, সেই মহিলা ছাড়া আপনি অন্য কোনো মহিলার সাথে কথা বলছেন। কারণটা কি? সেই মহিলা চাইবে যদি একে আমি পটিয়ে নিতে পারি তাহলে আমার জীবনে রসে রস ভরে যাবে। এখন যদি এই ছেলেটাকে অন্য কোনো মহিলা পটিয়ে নেয়, অন্য কোনো বৌদি পটিয়ে নেয়, তাহলে কি হবে? অন্য কোনো বৌদি যদি পটিয়ে নেয় তাহলে সেই ক্ষেত্রে সে অন্য ছেলেটা হয়ে যাবে।
অন্য অন্য বৌদির হয়ে যাবে। তার জন্য এই বৌদি আপনাকে কখনো চাইবে না যে তুমি অন্য কোনো মেয়ের সঙ্গে কথা বলো। তো কোনো বৌদি যদি আপনি দেখেন যে আপনাকে বলছে যে ওই বৌদির সাথে কথা বলবো না, এবং যেভাবে হোক আপনার সামনে কূটনীতি বুদ্ধি করছে, যেভাবে হোক আপনাকে তার সামনে খারাপ করছে, তাহলে বুঝে নিও সেই মহিলাটা কিন্তু বা সেই বৌদিটা কিন্তু আপনাকে অনেকটা আপনাকে লাইক করে ফেলেছে এবং আপনাকে আপনার তার জীবনে জায়গা দিতে যাচ্ছে এবং তার রসটা আপনাকে দিতে যাচ্ছে। অ্যাকচুয়ালি বুঝতে নেবেন। আর মেন কথা হচ্ছে যখন এগুলো দেখবেন তখন কিন্তু আরেকটা জিনিস লক্ষ্য করবেন, সেই মহিলাটা না আপনার সামনে কখনো উঁচু গলায় কথা বলবে না। যেমন লাইক আপনার আশপাশে যখন ঝই ঝগড়া হয় তখন দেখবেন সেই মহিলাটা তাদের বাড়ির সাথে, শ্বশুর শাশুড়ির সাথে, এভরিথিং যাদের সাথে বিশাল চিল্লে চিল্লে কথা বলে, হ্যাঁ তোর এটা দেবো না, তুই শয়তান, এভরিথিং এরকম কথা বলে। বাট যখনই আপনার দিকে না এই জিনিসটা হয়ে যাবে তখন দেখবেন সে নরম সুরে কথা বলবে। তারপরের দিন থেকে তার বাড়িতে কোনো আওয়াজ আপনি পাবেন না, সবসময় নরম মেজাজে কথা বলবে। এবং আপনাকে যখন দেখবেন এইভাবে, যে আমি যেভাবে দেখছি এইভাবে কিন্তু দেখবে না, সবসময় আপনার দিকে না মাথা নিচু করে চলবে। কারণটা কি? তোমার সামনে সে খুব ভালো হতে চাইবে, কারণ তুমি তাকে যদি একটুখানি জায়গা দাও সে স্বর্গে চলে যাবে, এমন একটা ভাব দেখাবে, এমন একটা ভাব সে পাবে যে তুমি যদি একটুখানি তাকে জায়গা দাও স্বর্গে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি আমি আপনাদের সামনে শুধুমাত্র এই কারণে নিয়ে আসলাম, যদি কোনো বিবাহিত মহিলা কোনো ছেলে প্রেমে পড়ে যায় তাকে এই জিনিসগুলো লক্ষ্য করবে। এখন কথা হচ্ছে এগুলো তো সমস্ত কিছু বললাম এবং একটা সাইন দিয়েছি কখন প্রেমে পড়ে। দ্বিতীয়ত, যে ছেলেরা বিয়ে করেছো তাদের জন্য কিন্তু এইবার কিন্তু মূল পয়েন্ট আসছে। যে ছেলেরা বিয়ে করেছো আপনি কিভাবে বুঝবেন যে আপনার বউটি অন্য কোনো ছেলের প্রেমে পড়েছে বা আপনার বউটি অন্য কোনো ছেলেকে আপনার জিনিস ভাগ দিতে চাইছে? সেখানে দুইটা পয়েন্ট আছে। দুইটা পয়েন্ট দেখবেন, আপনার বউটি আগে আপনার সঙ্গে যতটা ভালোবাসতো, আগে আপনার সঙ্গে যতটা মিশতো, তার চাইতে বেশি মেলামেশা শুরু করে দেবে। আগে আপনি দুইবার সেক্স করতেন, দিনে একবার পাঁচবার করবে, তবু মানা করবে না। কারণ কি বলতো? কারণ তুমি যেন কোনোভাবে সন্দেহ না করতে পারো, because এইটা কিন্তু মেন থিং। এটা কিন্তু অনেক ব্যাপার, এটা অনেক রিসার্চে পাওয়া গেছে, যখন একটা মহিলা অন্য কোনো পুরুষের প্রেমে পড়ে তখন কিন্তু সে তার স্বামীকে আগের থেকে বেশি খুশি করার চিন্তা করে। তুমি যেটা না বলবা সেটা না, যেটা হ্যাঁ বলবা সেটা হ্যাঁ, ও কিন্তু আপনার কথা মতো চলবে। নেক্সট কথা হচ্ছে আপনাকে কিন্তু আরেকটা জিনিস হতে পারে, এটা অনেক মহিলা যারা চালাক মহিলা তারা এই জিনিসটা করে, এবং যারা একটুখানি বুদ্ধি কম আছে সেই মহিলাগুলো কি করে, সেই মহিলাগুলো এই কাজটা করে যে তার স্বামীকে তার কাছে আসতে দেয় না, তার কাছে ঘেঁষতে দেয় না, তার সঙ্গে মেলামেশা কি সেক্স কোনো জিনিসই হবে না, because সে অন্য কাউকে ভালোবেসে ফেলেছে, সে অন্য কাউকে মন দিয়ে ফেলেছে, সে চাইছে যে আমার লাইফে শুধুমাত্র ওই এন্ট্রি করবে। আমি আজকের দিন আমি যদি আপনার বউকে ভালো লেগে যায় তাহলে আপনার বউ শুধু চাইবে যে আমি তাকে শুধু সেক্স করবো। ওকে, অবভিয়াসলি এটাই শুধু সে চাইবে। মানে এইগুলো কি হয়, যেগুলো যাদের খুবই পড়াশোনার লেভেল কম আছে, জ্ঞান বুদ্ধি কম আছে, তারা এই জিনিসটা করে। বাট যারা খুবই ব্রিলিয়ান্ট মেয়ে বা জিনিয়াস মেয়ে তারা কিন্তু এই কাজটা করবে না, কখনো স্বামীকে কষ্ট দেবে না বা কখনো স্বামীর সঙ্গে ভুল আচরণ করবে না এবং স্বামীর সঙ্গে সেক্স কি জিনিস সেটা বন্ধ করবে না, সেটা আগের থেকে আরো বেশিভাবে চালু করে রাখবে, because say দুই দিকেই খাবে। তা ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আগের মতন ভিডিও আসছে তো, আপনারা এই ধরনের ভিডিও চাইছিলেন যে দাদা তুমি আগের মতন হও, যে দাদা তুমি আগের মতন ভিডিও দাও, ঠিক আছে ভিডিও দিচ্ছি তোমার পরে, এরপরে যদি তোমার ভালো না লাগে তোমার গাড়ির পাম্প দিয়ে।